আজকে আপনারা দেখতে পাবেন রাত্রের মাতাল শাহেনশাদের। বাড়ি ফিরছি, এই আমাদের রাস্তা, এই রাস্তার নিচে অলরেডি বোধহয় 4-5টা পাইপ আছে, আবার পাইপ বসছে রাস্তার দুদিক দিয়ে। রাত্রিবেলা কাজ হচ্ছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, রাত্রিরে বাড়ি ফিরছি। এই যে এই অবস্থা, একদম মাপা জায়গা, একটু এদিক ওদিক হলেই গাড়ির বাম্পারটা ভোগে হয়ে যাবে। আর তার মধ্যে আবার পাশাপাশি বন্ধু বন্ধু, এত বন্ধুত্ব তো বাড়িতে নিয়ে গিয়ে গল্প করো না ভাই। এইবারে আসছে সেই রাতের শাহেনশাহ। খালি কাঁধে দড়িটা ছিল না, দড়িটা থাকলেই শাহেনশাহ হয়ে যেত। বিয়ে বাড়ি, বরযাত্রী বা কনে যাত্রী এসছে, সব গাড়ি থেকে নামছে, গেট খুলে দিয়েছে, ঝপাং করে গেটটা খুলে দিয়েছে। এইবার কাকাবাবু গেটটা লাগাচ্ছে, বুঝতে পেরেছেন এটা ঠিক হচ্ছে না। এই আবার খুলে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এবারে হ্যাঁ এবার ঠিক আছে একদম, হ্যাঁ ঠিক আছে। এই বাইকওয়ালা, হ্যাঁ আমি তো দারু খেয়ে নিচ্ছি ভাই, আমাদের সোজা যেতে হবে, আমি ব্যাঁকা দিতে পারবো না। স্করপিওটা যাবে, তারপরে তুমি বাঁদিকে যাবে, তারপর আমি সোজা বেরোবো। মাতাল জানেই না যে আগের থেকে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে টোটো এসে সাইড দিল অনেকটা, কিন্তু বেরোতে পারছি না এবারে। এই টোটো সাইড দিল, কিন্তু মাতালের জন্য বেরোতে পারছি না। মাতাল সিগারেট ফুঁকছে এখানে। আবভাবটা দেখো না, জমিদারের বেটা। হো হো, ওই যে, আরে বাবা, আবার জিভ বার, সাপের মতো জিভ বার করছে। আর নতুন নতুন সিগারেট খাওয়া শিখেছে। হ্যাঁ আমি ওদিকে যাবো না, আমি তো সোজা যাবো। হ্যাঁ হ্যাঁ তুমি বাদিকে যাবে, গাড়িটা সরুক। মাতাল ও বুঝবে নাকি, ও মাথায় এখন রাম চেপেছে, রাম। এবার সরবে পেছনে, আবার বাঁদিকে ইন্ডিকেটার দেওয়া।